হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের দৈনন্দিন কথাবার্তার ক্ষেত্রে একে অপরের সঙ্গে নিজেদের ভাব প্রকাশের জন্য অনেক শব্দের প্রয়োজন হয়, অর্থাৎ আমাদের শব্দের ভাণ্ডারকে বাড়ানো খুবই প্রয়োজন। সেক্ষেত্রে কোন শব্দ কোথায় প্রয়োগ করব তার উপযুক্ত ব্যবহারও আমাদের জানতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা সহজভাবে জেনে নেব যে কোনো একটি শব্দের বিপরীত শব্দ কি হয়, যা আমরা বিপরীত ক্ষেত্রে ব্যবহার করতে পারি বা কথায় প্রয়োগ করতে পারি। তাহলে এসো বন্ধুরা, আজকে আমরা শিখব বিপরীতার্থক শব্দ। প্রথমেই বলি, বিপরীতার্থক শব্দ হলো যে শব্দ অন্য শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তাকে বিপরীতার্থক শব্দ বলা হয়। প্রকৃতপক্ষে বিপরীত অর্থ প্রকাশক উভয় শব্দকেই পরস্পরের বিপরীতার্থক শব্দ বলা যেতে পারে। অনেক ক্ষেত্রে একই শব্দের একাধিক বিপরীতার্থক শব্দ থাকতে পারে। পৃথিবীতে বৈপরীত্যের বিচিত্র সহাবস্থান দেখা যায়। জন্ম, মৃত্যু, হাসি, কান্না, শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ সবই পরস্পরের বিপরীত অবস্থা। নিচে বিপরীতার্থক শব্দের কিছু দৃষ্টান্ত দেয়া হলো, সেখান থেকে আমরা কিছু বিপরীতার্থক শব্দ আজকে শিখে নেব। প্রথমেই দেখতে পাচ্ছি শব্দতে লেখা আছে অর্থ। অর্থর বিপরীতার্থক শব্দ হলো অনর্থ, অগ্র, পশ্চাৎ, অচল, সচল, অসীম, সসীম, অলস, পরিশ্রমী, অনুজ, অগ্রজ, অন্তর, বাহির, অমৃত, গরল, অন্তরঙ্গ, বহিরঙ্গ, অনুরক্ত, বিরক্ত, আর্য, অনার্য, আবৃত, অনাবৃত, আর্দ্র, শুষ্ক, আস্তিক, নাস্তিক, আকাশ, পাতাল, আকর্ষণ, বিকর্ষণ, আরম্ভ, শেষ, আসল নকল, আদর অনাদর, আয় ব্যয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম বিপরীতার্থক শব্দ কি এবং তার কিছু উদাহরণ, যা আমরা আমাদের দৈনন্দিন কথাবার্তার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে খুব সহজে প্রয়োগ করতে পারি। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।